আলহামদুলিল্লাহ, আমাদের হুরুপপ্রাপ্ত প্রবাসীদের জন্য সুখবর। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনার পুরনো হুরুপ কিংবা নতুন হুরুপ, অর্থাৎ টার্মিনেট দিয়েছে টার্মিনেট হুরুপ, সমস্যা নাই, আপনি বৈধ হতে পারবেন, কফাল হতে পারবেন। কিভাবে দেখেন, যখনই আপনার মালিক আপনাকে টার্মিনেট দিবে, টার্মিনেট দেওয়ার ফলে আপনি কিন্তু ষাট দিন সময় পান। আর এই ষাট দিনের মধ্যে হয় আপনি দেশে চলে যেতে হবে, না হয় এখানে আপনাকে কফালা হতে হবে। কিন্তু আমরা অনেকেই কিন্তু দেশেও যাই না বা এখানে কফালা হতেও পারি নাই। তাহলে আমাদের সিস্টেমে অটোমেটিক ষাট দিন পার হওয়ার পর হুরুপ চলে আসে। এমন অবস্থায়ও আপনি কফালা হতে পারবেন যে কোনো জায়গা থেকে তলব দিয়ে। এর জন্য আপনাকে যেটা মানতে হবে সেটা একটি সত্য। আপনি সৌদি আরবে আসছেন, আসার পর তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে গেছে, এরপর পরে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করে দিয়েছে, কিন্তু আপনি সৌদিতে আসছেন এক বছর পূর্ণ হয় নাই। আপনাকে যখনই টার্মিনেট করুক সেটা দেখার বিষয় না, আপনি সৌদিতে আসছেন এক বছর পূর্ণ হয় না। মনে করেন যে আপনি দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আসছেন, এখন দুই হাজার ছাব্বিশ সালের এটা ফেব্রুয়ারি মাস, জুন মাস আসতে এখনো মার্চ, এপ্রিল, মে, জুন চার মাস বাকি আছে। এমন অবস্থা আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে। এখন আপনাকে যেটা করতে হবে, এই জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এই সৌদিতে আসার আপনার এক বছর কমপ্লিট হয়ে যাবে, এক বছর পূর্ণ হবে, তখন আপনি যে কোনো জায়গা থেকে তলব দিয়ে আপনি কফাল হয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। যারা নতুন আসছিলেন, অনেক হুরুপত, অনেক টেনশন আছেন, কি করবেন? আপনাদের কোনো কিছুই করতে হবে না, জাস্ট একটি ভালো মালিক খুঁজে বের করবেন, ভালো কোম্পানি খুঁজে বের করবেন, ওইখান থেকে আপনি তলব দিবে, তলবটি অ্যাকসেপ্ট করবেন, আপনি কফল হয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো খবর। এছাড়াও যারা ডোমেস্টিক প্রবাসী আছেন তাদের জন্য তো সুযোগ আছে। যারা এগারোই নভেম্বরের আগে হুরুপ খেয়েছেন তারা এই মুহূর্তে চাইলে হুরুপ কেটে কফল হতে পারবেন, কিন্তু এগারোই নভেম্বর পরে ডিসেম্বর কিংবা জানুয়ারিতে, এই যে জানুয়ারি মাস চলে এখন ফেব্রুয়ারি চলে আসছে, আপনারা টার্মিনেট খেয়েছেন, তারা কিন্তু কফল হতে পারবেন না। অবশ্যই এগারো নভেম্বরের আগে যে সমস্ত প্রবাসীরা হুরুপ খেয়েছেন তারা এই মুহূর্তে তলব দিয়ে আপনারা কফল হয়ে যেতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবেন।